যদি দেখতে পান কেউ গুজব ছড়ানোর কাজে ব্যস্ত রয়েছে, আপনি মনে করবেন এই ব্যক্তির অন্তরে মুনাফিকি চরিত্র রয়েছে। আল্লাহর নবীর সাহাবী মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে গালিগালাজ করে, অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? লা তাসুব্বু আসহাবি, আমার সাহাবাই কেরামদেরকে নিয়ে কখনো তোমরা গালমন্দ করো না।
إن الحمد لله حمدا يليق بجلاله وكماله سبحانه وتعالى، له الحمد في الأولى والآخرة وهو على كل شيء قدير. اللهم إنا نشهدك ونشهد ملائكتك وحملة عرشك وجميع خلقك أنك أنت الله أحد الفرد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن المنافقين هم الفاسقون.
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে লাখো শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে প্রত্যেক জুমানে আজকেও সালাতুল জুমা আদায় করার জন্য মসজিদে আসার তৌফিক দান করেছেন। এজন্য বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি আমাদেরকে আল্লাহর বিধি বিধান পুঙ্খানুপুঙ্খভাবে পৌঁছিয়ে দিয়েছেন। কোনো স্থানে কোনো জায়গায় কোনো কিছু গোপন করেননি। আমরা গত 2 জুমা পর্যন্ত মুনাফিকের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করতেছিলাম, আজকেও এর ধারাবাহিকতা আলোচনা চলবে ইনশাআল্লাহ। মুনাফিকের আরেকটি বৈশিষ্ট্য রয়েছে, মুনাফিক গুজব রটায়, মুনাফিক অপবাদ রটায়। মুনাফিক মুমিন ব্যক্তিদের বিরুদ্ধে গুজব রটিয়ে মুমিনের সম্মান হানি করার চেষ্টা করে। যেমনটি আপনি আমি কম বেশি সবাই জানি, বনু মুস্তালিকের যুদ্ধের সময় আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হার হারিয়ে গিয়েছিল। তখন আল্লাহর নবীর স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে মিথ্যা অপবাদ রটিয়েছিল, যা মুসলমানদের অনেক বিপদে পড়তেছিল। কঠিন অপবাদের কারণে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাপের কাছে পাঠিয়ে দিয়েছিলেন, যা আমরা ইতিহাসের পাতায় দেখতে পাই। অতএব মুনাফিকরা চায় মুমিনদের মাঝে ফাটল সৃষ্টি করা। মুনাফিকরা সব সময় গুজব রটানোর চেষ্টা করে। আমাদের দেশে বিভিন্ন জায়গায় কয়েকদিন পর পর গুজব দেখা যায় কি যায় না? একটার পর একটা গুজব সিরিয়ালে পরেই যাচ্ছে।
একের পর এক গুজব সমাজের মধ্যে ছড়িয়ে দিচ্ছে। যদি দেখতে পান কেউ গুজব ছড়ানোর কাজে ব্যস্ত রয়েছে, আপনি মনে করবেন এই ব্যক্তির অন্তরে মুনাফিকি চরিত্র রয়েছে। অতএব সাবধান হতে হবে। যারা মুনাফিকি কাজ করে, যারা গুজব রটায়, এদের থেকে সাবধান থাকতে হবে। এরা মূলত মুসলমানদের মধ্যে ফাটল সৃষ্টি করার চেষ্টা করছে, ঠিক কিনা? মুনাফিকদের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ এবং মুমিনদের প্রতি কুধারণা। আল্লাহ এবং মুমিনদের প্রতি কি কুধারণা। মুনাফিকদের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ এবং মুমিনদের মাঝে কুধারণা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কুধারণা পোষণ করে। যেমনটি আমরা কোরআন কারীম থেকে স্পষ্ট বর্ণনা পাই। কোরআন কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ায়ুআযযিবুল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিক নারী পুরুষদেরকে শাস্তি দিবেন। ওয়াল মুশরিকিনা ওয়াল মুশরিকাত, আর মুশরিক নারী পুরুষদেরকে শাস্তি দিবেন। আয-যান্নিনা বিল্লাহি যান্না সাউই আলাইহিম দাইরাতু সাউই। আল্লাহ সম্পর্কে যেই সকল বিষয়ে চিন্তা ধারণা করা উচিত নয়, সেই সকল বিষয়ে তারা চিন্তা ধারণা করে, কুধারণা পোষণ করে। গদিবাল্লাহু আলাইহিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর রাগান্বিত হয়েছেন। ওয়া লাআনাহুম, এবং তাদের উপর লানত বর্ষণ করেন। ওয়া আ'আদ্দা লাহুম জাহান্নামা ওয়া সাআত মাসীরা, এবং তাদের জন্য, তাদের আযাবের জন্য শাস্তির ব্যবস্থা হিসেবে জাহান্নামকে প্রস্তুত করে রেখেছেন। নাউজুবিল্লাহ। ওয়া সাআত মাসীরা, এবং তাদের জন্য মর্মন্তুদ শাস্তির ব্যবস্থা রেখে দিয়েছে। অতএব আল্লাহর বিরুদ্ধে কখনো কুধারণা পোষণ করা যাবে না, যাবে? আমাদের সমাজে বিভিন্নভাবে আল্লাহ সম্পর্কে কুধারণা পোষণ করতেছে। কেমন ভাবে দেখেন, মানুষেরা যখন বৃষ্টি আসে তখন বলে বৃষ্টি আসা দরকার, এত বৃষ্টি আওয়া লাগে কেন, বৃষ্টি সেকও দেবে না, এইরকম বিভিন্নভাবে বলতে থাকে। আল্লাহ সম্পর্কে কুধারণা পোষণ করে। মুমিনদের সম্পর্কে, নবী সাহাবায়ে কেরামদের সম্পর্কে কখনো কুধারণা পোষণ করা যাবে?
অতএব সাবধান হতে হবে। আরেকটি বৈশিষ্ট্য মুনাফিকের, আরেকটি বৈশিষ্ট্য হাসে মুনাফিকরা নবী এবং সাহাবায়ে কেরামের সমালোচনা করে। মুনাফিকরা কি করে? নবী এবং সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কি করে? সমালোচনা করে। মুনাফিকরা নবী এবং সাহাবায়ে কেরামদের বিরুদ্ধে সমালোচনা করার চেষ্টা করে, বিভিন্নভাবে চেষ্টা করে। এগুলো মোটেও উচিত না, উচিত। কোরআন কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন, নিশ্চয় আমি উপহাসকারীদের বিরুদ্ধে যথেষ্ট। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপহাসকারীদের বিরুদ্ধে, গুজব রটনাকারীদের বিরুদ্ধে, সমালোচনাকারীদের বিরুদ্ধে সোচ্চার, ঠিক কিনা? আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে যারা সমালোচনা করে তাদের অবস্থা কঠিন, ঠিক কিনা? আপনারা জানেন বদর যুদ্ধ ইসলামের প্রাথমিক যুদ্ধ, ঠিক কিনা? বদর যুদ্ধের শেষ পর্যায়ে মুনাফিকদের একটি লাল চাদর হারিয়ে গিয়েছিল। মুনাফিকরা দাবি করতে লাগলো যে হয়তো এই চাদরটি আমাদের আলামিন মুহাম্মদ নিয়ে গেছে। নাউজুবিল্লাহ। কোরআন কারীমের বিরুদ্ধে স্পষ্ট জবাব দিয়ে কোরআন কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামা কানা লিনাবিয়্যিন আন ইয়াগুল্লা, কোন নবীর জন্য সঙ্গত নয় আইয়াগুল্লা, আত্মসাৎ করা বা খিয়ানাত করা। সুবহানাল্লাহ। ওয়া মান ইয়াগুলুল ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামাহ, যেই ব্যক্তি আত্মসাৎ করবে, আমানতের খিয়ানাত করবে, ওই ব্যক্তি ওই জিনিস নিয়ে কিয়ামতের দিবসে হাজির হবে। নাউজুবিল্লাহ। অতএব কোনো জিনিস খেয়ানত করা যাবে না, কোনো জিনিস আত্মসাৎ করা যাবে না। যাবে? আমাদের সমাজে বিভিন্ন জায়গায় দেখা যায় এক একজনের সম্পদ এক একজনে আত্মসাৎ করে নিয়ে যাচ্ছে, এরকম পাওয়া যায় কি যায় না? এমনকি আল্লাহর ঘর থেকেও না বলে বিভিন্ন জিনিস চুরি করে নিয়ে যায়, যায় কি যায় না?
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন
সাল্লামের কাছে একজন
ব্যক্তি তাকে খেদমত করত।
ব্যক্তি তাকে খেদমত করত।
এমত অবস্থায় একদিন ওই লোকটি মারা গেল।
অবস্থায় একদিন লোকটি মারা গেল।
লোকটি মারা যাওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন,
সাল্লাম বললেন,
ওই ব্যক্তি জাহান্নামে চলে গেছে, নাউজুবিল্লাহ। বাড়িতে অনুসন্ধান করে দেখাতে পাওয়া গেল যে আল্লাহর ঘর থেকে ওই ব্যক্তি একটা জিনিস আত্মসাৎ করে নিয়ে গেছিল, নাউজুবিল্লাহ।
দেখতে পাওয়া গেল ঘর থেকে নাউজুবিল্লাহ।
এই কারণে ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম নিয়ে গিয়েছে।
এই কারণে জাহান্নাম নিয়ে গিয়েছে।
অতএব কোনো জিনিস আত্মসাৎ করা যাবে না, যাবে?
যাবে
আল্লাহর ঘর তো দূরের কথা, কোনো ব্যক্তির ঘর থেকেও চুরি করে নেওয়া যাবে না, যাবে?
দূরের যাবে না, যাবে
আত্মসাৎ করা যাবে? যাই হোক, যা বলতেছিলাম, কোরআন কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইউযুনা রাসূলাল্লাহি লাহুম আযাবুন আলীম।
যা বলতেছিলাম।
ওয়াল্লাযীনা ইউযুনা, আর যারা কষ্ট দেয় রাসূলুল্লাহ, আল্লাহর রাসূলকে যারা কষ্ট দেয়, লাহুম আযাবুন আলীম, তাদের জন্য মর্মান্তিক শাস্তির ব্যবস্থা রয়েছে, নাউজুবিল্লাহ।
আর যারা কষ্ট দেয় তাদের জন্য রয়েছে, নাউজুবিল্লাহ।
তাদের জন্য কষ্টদায়ক শাস্তির ব্যবস্থা রয়েছে, নাউজুবিল্লাহ।
তাদের জন্য রয়েছে, নাউজুবিল্লাহ।
অতএব আল্লাহর নবীকে কোনো ক্রমে কষ্ট দেওয়া যাবে?
অতএব দেওয়া যাবে,
আল্লাহর নবীকে নিয়ে কখনো কোনোভাবে সমালোচনা করা যাবে?
করা যাবে।
আজকের বর্তমান সময়ে আল্লাহর নবীকে নিয়ে বিভিন্নভাবে মানুষ সমালোচনা করে, আল্লাহর নবীকে কষ্ট দেয় বিভিন্নভাবে, এমনকি আল্লাহর নবীকে সত্যের মাপকাঠি হিসেবে জানে না, এমনকি আল্লাহর নবীর হাদিসকে গ্রহণ করতে চায় না, নাউজুবিল্লাহ।
সমালোচনা করে বিভিন্নভাবে নবীকে মাপকাঠি হিসেবে জানে, নাউজুবিল্লাহ।
আমাদের সমাজে, আমাদের দেশে কিছু শ্রেণীর লোকেরা আল্লাহর নবীর হাদিস মানতে চায় না, কিছু মূর্খ লোকেরা আহলে কোরআন দাবিদার, তারা আল্লাহর নবীর হাদিসকে মানতে চায় না।
আমাদের সমাজে লোকেরা হাদিস মানতে চায় না, লোকেরা কোরআন দাবিদার হাদিসকে মানতে চায় না,
কিছু মুতাজিলা সম্প্রদায়ের লোকেরা আল্লাহর হাদিসকে মানতে চায় না।
মানতে চায় না।
এরকম আমাদের সমাজে অনেক রয়েছে, যাদেরকে আমাদের সমাজ থেকে বয়কট করতে হবে, ঠিক কিনা?
এরকম সমাজে অনেক রয়েছে সমাজ থেকে করতে হবে, ঠিক কিনা?
আল্লাহর নবীর হাদিসকে কখনো অস্বীকার করা যাবে না। আল্লাহর নবীর হাদিসকে অবশ্যই মেনে চলতে হবে। চলতে হবে কি হবে না?
হবে কি হবে না?
অবশ্যই চলতে হবে। যাই হোক, যা বলতেছিলাম,
যা বলতেছিলাম,
মুনাফিকদের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে মুনাফিকরা আল্লাহর নবীর সাহাবায়ে কেরামদেরকে নিয়ে সমালোচনা করে,
নিয়ে সমালোচনা
সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বিভিন্নভাবে সমালোচনা করে,
সমালোচনা করে
সাহাবায়ে কেরামদেরকে গালমন্দ করে।
গ্রামদেরকে
এরকম সমাজে পাওয়া যায় কি যায় না?
পাওয়া যায় কি?
আল্লাহর নবীর সাহাবী মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে গালিগালাজ করে, মিথ্যা অপবাদ দেয়।
নিয়ে গালিগালাজ করে, অপবাদ দেয়।
অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন?
কি বললেন?
লা তাসুব্বু আসহাবি, আমার সাহাবাই কেরামদেরকে নিয়ে কখনো তোমরা গালমন্দ করো না।
আসহাবি,
এরপর আল্লাহর নবী বলেন, ফালাউ আন্না আহাদাকুম আনফাকা মিসলা উহুদিন যাহাবান, যদি তোমাদের মধ্যে কোনো ব্যক্তি উহুদ পরিমাণ স্বর্ণ দান করে
আল্লাহ নবী বলেন, আহাদাকুম পরিমাণ দান করো,
তাহলে ওই ব্যক্তি কি হবে? মা বালাগা মুদ্দান আহাদিহিম আওয়ালা নাসিফাহু, তাহলে ওই ব্যক্তি এক মুদ পরিমাণ অথবা এক মুদের অর্ধেক পরিমাণ সম্পদ
আহাদিহিম, ওই ব্যক্তি সম্পদ
অথবা স্বর্ণ দান করা সওয়াব লাভে সক্ষম হবে না, নাউজুবিল্লাহ।
দান করা হবে না, নাউজুবিল্লাহ।
অতএব সাহাবাই কেরামদেরকে নিয়ে কখনো গালিগালাজ করা যাবে না, যাবে?
যাবে না, যাবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপর বর্ণনায় বলেন, আয়াতুল ঈমানি হুব্বুল আনসার, ঈমানের নিদর্শন হচ্ছে আনসারী সাহাবীদেরকে ভালোবাসা, সুবহানাল্লাহ।
আনসার, সুবহানাল্লাহ।
ওয়া আয়াতুন নিফাকি বুগদুল আনসার, এবং আনসারী সাহাবীদের বিষয়ে বিদ্বেষ পোষণ করা হচ্ছে মুনাফিকদের নিদর্শন, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
অপর হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসহাবি কান নুজুম, সাহাবীরা হচ্ছে তারকা সমতুল্য, সুবহানাল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নুজুম, সুবহানাল্লাহ।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাকাদ আহিদা ইলাইয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
বলেন, আলাইহি ওয়াসাল্লাম,
ইতিপূর্বে আমার কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কথা দিয়েছেন, আন্নাহু লা ইউহিব্বুকা ইল্লা মুমিন,
বলেছেন, কথা দিয়েছেন, ইল্লা মুমিন,
তিনি বলেছেন মুমিন ছাড়া তোমাকে কেউ ভালোবাসবে না।
তিনি বলেছেন কেউ ভালোবাসবে না,
ওয়ালা ইয়াবগুদুকা ইল্লা মুনাফিক, আর মুনাফিকরাই তোমার বিষয়ে অবশ্যই বিদ্বেষ পোষণ করবে, নাউজুবিল্লাহ।
মুনাফিক বিষয়ে করবে, নাউজুবিল্লাহ।
আজকের বর্তমান সময়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে বিভিন্নভাবে সমালোচনা চলতেছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে বিভিন্নভাবে মিথ্যা অপপ্রচার চলতেছে।
সমালোচনা চলছে, প্রচার চলতেছে,
এগুলোতে কোনো কিছুতে কান দেওয়া যাবে না, যাবে?
যাবে না, যাবে।
কোনো ক্রমে কান দেওয়া যাবে না। আল্লাহর নবী ছিলেন, আল্লাহর নবীর সাহাবী ছিলেন তিনি,
সাহাবী ছিলেন তিনি,
অতএব তার সাথে কখনো তুলনা করা যাবে না, যাবে?
অতএব সাথে কখনো যাবে না, যাবে।
মুনাফিকদের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে মুনাফিকরা জুমার নামাজ এবং জামাতকে পরিত্যাগ করে।
মুনাফিকরা
নাউজুবিল্লাহ।
করে, নাউজুবিল্লাহ।
মুনাফিকরা কি করে? জুমার নামাজ পরিত্যাগ করে।
জুমার নামাজ পরিত্যাগ করে।
হাদিসের বর্ণনায় এসেছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা তারাকা সালাসা জুমআতিন মিন গায়রি উযরিন কুতিবা মিনাল মুনাফিকিন।
সাল্লাম বলেন, জুমআতিন
যেই ব্যক্তি ইচ্ছাকৃত বিনা ওজরে 3 জুমা পরিত্যাগ করলো, ওই ব্যক্তিকে মুনাফিকের খাতায় নাম লিপিবদ্ধ করে দেওয়া হলো।
যেই ওজরে ত্যাগ করলো ব্যক্তিকে
নাউজুবিল্লাহ।
হলো, নাউজুবিল্লাহ।
অপর বর্ণনায় এসেছে, মা তারাকাল জুমাতা সালাসান মিন গায়রি উযরিন, যেই ব্যক্তি ইচ্ছাকৃত বিনা ওজরে জুমার নামাজ পরিত্যাগ করলো, ফাহুয়া মুনাফিক, ওই ব্যক্তি হলো মুনাফিক।
ইচ্ছাকৃত,
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
অপর বর্ণনায় রয়েছে, তবা আল্লাহু আলা কলবি, তার অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোহর মেরে দেন। নাউজুবিল্লাহ।
মেরে দেন, নাউজুবিল্লাহ।
অতএব জুমার নামাজ পরিত্যাগ করা যাবে না, যাবে?
অতএব যাবে না, যাবে
জুমার জামাত পরিত্যাগ করা যাবে?
করা যাবে,
কখনো পরিত্যাগ করা যাবে না।
পরিত্যাগ করা যাবে।
আজকের বর্তমান সময়ে জুমার নামাজ তো আছেই, এর সাথে সাথে এমনি এমনি জামাতও পরিত্যাগ করে, ইচ্ছা করে জামাত পরিত্যাগ করে কি করে না।
বর্তমান সময়ে সাথে সাথে
গত জুমাতে বলেছিলাম মুনাফিকদের জন্য ফজর এবং এশার জামাত খুবই কষ্টকর, কারণ তারা এশার জামাত এবং ফজরের জামাত সঠিকভাবে আদায় করে না।
জন্য এশার নামাজ খুবই কষ্টকর, কারণ তারা ঠিকভাবে আদায় করে।
অতএব আমাদের মধ্যে এই চরিত্র আছে কি আছে না একটু চিন্তা ভাবনা করে দেখেন।
অতএব চিন্তা ভাবনা করে দেখেন,
এমনি তো যে কোনো ওয়াক্তের নামাজ পরিত্যাগ করা যাবে না, যাবে?
যাবে না, যাবে,
যে কোনো নামাজের জামাত পরিত্যাগ করা যাবে না।
পরিত্যাগ করা যাবে না,
জামাতের সাথে নামাজ আদায় করা হচ্ছে ওয়াজিব।
করা হচ্ছে ওয়াজিব,
ইচ্ছা করে ইচ্ছা করে জামাত পরিত্যাগ করা যাবে?
করা যাবে।
আজকের বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় দেখা যায়, আমাদের সমাজেও দেখা যায়, দোকানপাটে বসে আড্ডা দিচ্ছে, অথচ আজান হচ্ছে, একামত হচ্ছে, আড্ডায় মত্ত হয়ে আছে, কিন্তু জামাতে অংশগ্রহণ করতেছে না।
বিভিন্ন সময়ে দেখা যায় আড্ডা দিচ্ছে, হচ্ছে,
এরকম সমাজে পাওয়া যায় কি যায় না?
যায় কি যায় না?
অতএব সাবধান হতে হবে এই সকল ব্যক্তিদের থেকে।
হতে হবে সকল ব্যক্তিদের থেকে
আপনাকে আমাকে প্রত্যেককেই জামাতে অংশগ্রহণ করতে হবে, এটা অবশ্যই উচিত।
প্রত্যেককেই অংশগ্রহণ করতে হবে, এটা অবশ্যই
এটা মুমিনদের বৈশিষ্ট্য। জামাতে অংশগ্রহণ করা হচ্ছে মুমিনদের বৈশিষ্ট্য।
মুমিনদের বৈশিষ্ট্য।
আর যেই ব্যক্তিরা জামাতে সঠিকভাবে অংশগ্রহণ করে, ওই ব্যক্তিরাই কিয়ামতের দিন আরশের ছায়ায় আশ্রয় পাবেন।
আর গ্রহণ
সুবহানাল্লাহ।
সুবহান, অতএব
অতএব জামাত পরিত্যাগ করা যাবে?
করা যাবে,
কখনো পরিত্যাগ করা যাবে না।
পরিত্যাগ
মুনাফিকদের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে, মুনাফিকরা সৎ কর্মশীলদের খোঁটা দেয়।
হচ্ছে মুনাফিকরা খোঁটা দেয়।
সৎকর্মশীল, যারা ভালো কাজ করে,
সৎকর্ম ভালো কাজ করে
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাদেরকে খোঁটা দেয়।
তাদেরকে
এরকম সমাজে পাওয়া যায় কি যায় না?
সমাজে পাওয়া যায় কি যায় যায় না?
যায় না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দাড়ি রাখছে, এখন কি করে?
দাড়ি রাখছে, এখন কাজ করতেছে, করার তাকে খোঁটা দেয়।
কাজ করতেছে, কাজ করার ক্ষেত্রে তাকে খোঁটা দেয়। এইসব কাজ করা যাবে?
কাজ করা যাবে?
মুনাফিকদের এই বৈশিষ্ট্যটা হচ্ছে, মুনাফিকরা নেক ব্যক্তিদেরকে, সৎ কাজ যারা করে ওই ব্যক্তিদেরকে খোঁটা দেয়।
হচ্ছে মুনাফিকরা সৎ যারা করে ওই ব্যক্তিদেরকে খোঁটা দেয়।
কোরআন কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাযীনা ইয়ালমিজুনাল মুত্তাওয়িনা মিনাল মুমিনিনা ফিস সাদাকাত, যারা স্বতঃস্ফূর্তভাবে স্ব ইচ্ছায় আল্লাহর পথে দান করে মুমিনদের মধ্য থেকে, ওয়াল্লাযীনা লা ইয়াজিদুনা ইল্লা জুহদাহুম, আর যাদের কাছে পরিশ্রম ছাড়া কোনো সম্পদ নাই ওই ব্যক্তিদেরকে যারা ফায়াসখরুনা মিনহুম, যারা দোষারোপ করে, বিভিন্নভাবে খোঁটা দেয়, সাখিরাল্লাহু মিনহুম, ওই ব্যক্তিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠাট্টা করবে।
স্বতঃস্ফূর্তভাবে দান করে মুমিনদের মধ্যে আর কোনো সম্পদ নাই। ব্যক্তিদেরকে যারা করোনা যারা খোঁটা দেয়,
ওয়ালাহুম আযাবুন আলীম, কিয়ামতের দিন তাদের জন্য মর্মান্তিক শাস্তির ব্যবস্থা রয়েছে, নাউজুবিল্লাহ। অতএব মুমিন ব্যক্তিদেরকে নিয়ে মজাক করা যাবে না, তামাশা করা যাবে না, যাবে?
ব্যক্তিদেরকে যাবে
তাদেরকে নিয়ে খোঁটা দেওয়া যাবে?
দেওয়া যাবে,
সমাজে অনেক মানুষদেরকে পাওয়া যায় যারা আগে দাড়ি রাখতো না, কিন্তু এখন দাড়ি রাখা শুরু করেছে।
পাওয়া যায়। দাঁড়িয়ে রাখা শুরু করেছে,
আগে নামাজ পড়তো না, কিন্তু এখন নামাজ আদায় করা শুরু করছে, তাদেরকে নিয়ে খোঁটা দেয়।
শুরু করছে,
এরকম সমাজে পাওয়া যায় কি যায় না?
পাওয়া যায় কি যায় না,
এই সকল কাজ কখনোই করা যাবে না।
কখনোই করা
সে ইতিপূর্বে যা করেছিল ভুলের মধ্যে ছিল, সে ভুল থেকে সংশোধন হয়ে এখন ভালো কাজ করা শুরু করে দিয়েছে।
শুরু করে এখন
এখন তাকে কি কখনো ঠাট্টা করা যাবে?
করা যাবে,
কখনো মজাক করা যাবে না, তামাশা করা যাবে না তাকে নিয়ে।
করা যাবে না তাকে নিয়ে
এই সকল বিষয় থেকে সাবধান হতে হবে।
সাবধান হতে হবে।
মুনাফিকদের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে দুমুখপনা আচরণ করা।
বৈশিষ্ট্য হচ্ছে গোপনে আচরণ করা,
এক ব্যক্তির সাথে এক কথা বলে, আর এক ব্যক্তির সাথে আর এক কথা বলে।
আর এক কথা
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই ব্যক্তিরা কিয়ামতের দিন কঠিন শাস্তির সম্মুখীন হবে।
বললেন, কিয়ামতের দিন সম্মুখীন হবে
কিয়ামতের দিন ওই ব্যক্তির জন্য জাহান্নামের আগুনের দুটি জিহ্বা তৈরি করে দেওয়া হবে।
ব্যক্তির জন্য আগুনের
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
অতএব দুমুখপনা আচরণ করা যাবে, আচরণ করা যাবে না।
করা যাবে
মুনাফিকদের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে মুমিনদেরকে বিপদে ফেলার চেষ্টা করে।
হচ্ছে চেষ্টা করে।
আজকের বর্তমান সময়ে দেখা যাচ্ছে মুমিন ব্যক্তিদেরকে, মুসলমান ব্যক্তিদেরকে বিপদে ফেলার জন্য বিভিন্নভাবে অপচেষ্টা চলতেছে।
সময় দেখা যাচ্ছে ফেলার জন্য
চলতেছে কি চলতেছে না?
কি চলতেছে না।
আমাদের দেশের প্রতিবেশী দেশের লোকেরা মুসলমান অধ্যুষিত ব্যক্তিদের বিপদে ফেলার জন্য বাঁধগুলো খুলে দিয়ে মুসলমানদেরকে মারার জন্য অপচেষ্টা লেগে আছে।
দেশের লোকেরা ফেলার
আছে কি আছে না?
কি আছে না,
এরা তো মূলত মুনাফিক এবং মুশরিক।
এবং মুশরিক কি মুশরিক
এরা মূলত কি? মুশরিক, কিন্তু এদের মধ্যে মুনাফিকও আচরণ রয়েছে।
কেউ আচরণ
যারা এদের সমর্থন করবে, আমরা মনে করি ওই ব্যক্তিদের অন্তর মুনাফিকি আচরণ আছে কি আছে না?
আমরা মনে করি কি আছে না।
এখন বর্তমান সময়ে বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় পানির কারণে মানুষেরা মারা যাচ্ছে, পানির কারণে সব কিছু ডুবে যাচ্ছে, পশু পাখিরা ডুবে যাচ্ছে।
বর্তমান সময়ে বিভিন্ন জায়গায় মানুষেরা মারা কারণ ডুবে যাচ্ছে,
আমাদেরকে তাদের সহযোগিতা করা দরকার কি দরকার নয়?
দরকার কি দরকার না, অবশ্যই দরকার।
অবশ্যই দরকার। যে যা পারেন কম বেশি সবাই বন্যার্তদের সাহায্য করার চেষ্টা করেন।
কম সবাই
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বিষয়গুলো বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আকুলু কওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।